নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি শুক্তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুক্তো তৈরি করার জন্য আমি কড়াইতে ভেজে নিয়েছি পাঁচ ফোড়ন, গোটা সর্ষে ও গোটা জিরে। লো ফ্লেমে আমি ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। উচ্ছে লবণ দিয়ে ভেজে আমি তুলে রেখে দিয়েছি। অবশিষ্ট তেলে ভেজে নিচ্ছি বড়ি। বড়ি ভাজা হয়ে গেলে বড়িকে আমি তুলে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল অ্যাড করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। শুক্তো সবজি আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। হাই ফ্লেমে গ্যাসে শুক্তো সবজি আমি দিয়ে দিয়েছি। লবণ ও হলুদ দিয়ে আমি হাই ফ্লেমে মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে শুক্তো সমস্ত সবজিকে ভেজে নেব ভালো করে। এখানে আছে বেগুন, কাঁচা কলা, গাজর, বিনস, সজনে ডাঁটা ও আলু। এরপর আমি মিডিয়াম করে গ্যাসের ফ্লেম ঢাকা দিয়ে শুক্তো সবজিকে আবারও ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে আমার শুক্তো সবজি প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব জল। জল দিয়ে আমি শুক্তো সবজিকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব প্রায় মিনিট মিনিট পাঁচেক সময় ধরে। এরপর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন, এখানে আমার শুক্তো সবজি প্রায় সমস্ত সেদ্ধই হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে ও বড়ি। অ্যাড করছি ড্রাই রোস্ট করা মশলা, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। শুক্তোয় দিয়ে দিচ্ছি চিনি। শুক্তো একটু মিষ্টি হলে খেতে ভালো হয়। এরপর অ্যাড করছি ঘি। ঘি অবশ্যই অ্যাড করবেন, যেহেতু নিরামিষ তরকারি, শুক্তে ঘি অবশ্যই অ্যাড করতে হয়। হাতে কম সময় থাকলে এইভাবে আপনারা শুক্তো বানাতে পারেন। অল্প তেল ব্যবহার করে এই শুক্তো বানানো যায়, নাহলে সবজি আলাদা করে ভাজতে হলে তেল বেশি লাগবে, এটা শরীরের পক্ষে ক্ষতিকারকও। দেখুন, আমার সবজি সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। নমস্কার।